সাধারণ সম্পাদক এবার আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক বিশ্বজিৎ মাইতি মহাশয় সহ যারা আমার সামনে আছেন এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে তাদের সকলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আপনারা প্রত্যেকে জানেন আজকে আমডাঙ্গা বিধানসভার এ কামদেবপুর হাটে আমডাঙ্গাকে বোমগুলি সন্ত্রাস মুক্ত করতে এবং এ সন্তোষপুরে যে লিলি বিস্কুট কারখানার জমিটাকে এ রাজ্য সরকার প্রচেষ্টা করছে বিক্রি করে দেওয়ার, আমরা সেখানে বলেছি ওই জমিকে বিক্রি করা যাবে না। সেখানে এ আমডাঙ্গার সাধারণ মানুষের কর্মসংস্থানের জন্য সেখানে বস্ত্র শিল্পের প্রতিষ্ঠান তৈরি করতে হবে, বস্ত্র হাট করতে হবে, সে জমিকে বিক্রি করা যাবে না। এই দাবি নিয়ে এ আমডাঙ্গার সম্প্রীতিকে বাঁচিয়ে রাখার জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে তাদের খেটে খাওয়া শ্রমজীবী ছাত্র যুব সকলের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য পথে নেমেছে। আসুন, বিগত বক্তারা বলছিলেন এ রাজ্য তথা গোটা ভারতবর্ষে যেভাবে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার এগারো সাল থেকে দুটো সরকারের পরিবর্তন আমরা দেখেছি সামনে থেকে, দুটো সরকার ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের ভোটগুলোকে নিয়ে যারা আজকে রাজত্ব করছে, মসনদ দখল করে বসে আছে, তারা বলেছিলেন শিক্ষা প্রতিষ্ঠান, কর্মসংস্থান, কখনো বলেছিলেন ব্যাংকে পনেরো লক্ষ টাকা, কখনো বলেছিলেন বছরে দু কোটি বেকার যুবকের কর্মসংস্থান, কেউ বলেছিলেন শ্রমিকের ঘামের ন্যায্য মজুরি, কেউ বলেছিলেন যে দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান। ঠিক এভাবেই কেউ দু হাজার এক সালে, এই এগারো সালে, কেউ দু হাজার চোদ্দ সালে এ ভারতবর্ষ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদেরকে ভুল বুঝিয়ে তারা ক্ষমতায় এসেছিলেন। আমরা তাদের কথাগুলোকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে পশ্চিমবঙ্গ ভারত সহ এ আমডাঙ্গাতেও আমরা বিধায়কদেরকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলাম। আমি গত একটা সভা থেকে বলেছিলাম যে আমডাঙ্গার বিধায়ক বিধানসভাতে ইংরেজি পড়তে গিয়ে তিনি লেজে গোবরে করে ফেলেছেন। সেই বক্তব্যটার পরে এ আমডাঙ্গার কিছু ছিচকে নেতার চুলকানি বেড়ে গিয়েছে। আসলে কি বলুন তো, যাদের কি বলবো, যাদেরকে এই নিম্ন রুচি আমি বলছি, তার কারণ হচ্ছে এটাই, সাধারণ মানুষ আমরা ভোট দিয়েছিলাম, সে হাসিম আব্দুল হালিমের কথা মনে পড়ে যায়, ছোটবেলাতে যখন কামদেবপুরেও আমরা আসতাম, আমরা কি দেখেছি, যখন আমার বাবা কাকারা আমাদের হাত ধরে নিয়ে আসতো, হাটে অনেক হিন্দু দাদা কাকাদের দোকান আছে। যখন ছোটবেলায় সেই দোকানের সামনে যেতাম বাবার সঙ্গে, তিনি বাজার করতে এসছেন, সেখান থেকে তারা কেউ লজেন্স কেউ বিস্কিট বিক্রি বার করে আমাদের হাতে দিতেন। একটা সম্প্রীতি ছিল, একটা সৌভ্রাতৃত্ব ছিল, একটা মানুষের প্রতি মানুষের বিশ্বাস ছিল, আস্থা ছিল। আর সেই বিশ্বাস, সেই আস্থা, সেই সৌভ্রাতৃত্ব, সেই দৃঢ় বন্ধনটাকে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির সরকার এই পশ্চিমবঙ্গে ধ্বংস করে দিয়েছে। আর দু হাজার চোদ্দ সালে দিল্লিতে নরেন্দ্র মোদীর সরকার গোটা ভারতবর্ষে এ সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করে দিয়েছে। দিয়ে তারা কি করেছে? তারা শিক্ষাকে শেষ করে দিয়েছে। শিক্ষাকে শেষ করে দিয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দু হাজার এগারো সালের আগে বলেছিলেন, আমি সরকারে আসলেই দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেব, বছরে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। আমরা কি দেখেছি? সিঙ্গুরে টাটার ন্যানো ফ্যাক্টরি হতে দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে আপনি এখন চলে গেলে দেখতে পাবেন যে বিঘার পর বিঘা একরের জমির উপরে কাশফুলের বাগান তৈরি হয়েছে। আজকে সিঙ্গুরের মানুষ বুঝতে পারছে, সেদিন এই ভাওতাবাজি মমতা ব্যানার্জির কথা শুনে আমরা ভুল করেছিলাম। আজকে যদি এখানে সেই টাটার ন্যানো ফ্যাক্টরিতে হতো, আজকে সিঙ্গুরের মানুষ, এ পশ্চিমবঙ্গের হাড় ঘরের বেকার ছেলে যুবকগুলো, তারা লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান হতো, শিল্প তৈরি হতো। আর যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন চাষিদেরকে লেলিয়ে দিয়েছিলেন, তোমাদের চাষির জমিগুলোকে অবৈধভাবে বামফ্রন্ট সরকার দখল করে নিচ্ছে, তোমরা রাস্তায় নেমে এসো। আর আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই এগারো বছরের সরকার আসার পরেও সেই একরের একর যে জমিগুলো পড়ে আছে সেখানে যান, আজকে চাষিরা বুক চাপড়াচ্ছে আর বলছে সেদিন ভুল করেছিলাম, আমাদের ভুল হয়ে গেছে, আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে গিয়েছি, আমরা না সেখানে কৃষিকাজ করতে পারছি। তার কারণ যখন কারখানার কাজের জন্য তারা স্টনশিপ ফেলেছিল, তাদের যে সকল সরঞ্জাম প্রয়োজন সেগুলো সেখানে রেখেছিল, আজকে সেখানে কংক্রিট পড়ে আছে, সেখানে চাষ কর চাষ করার জায়গা নেই। আজকে কি দেখতে পাচ্ছি? সেই কেস তখন থেকে চলছিল, গত কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট রায় দিল প্রায় সাতশো কোটি টাকার উপরে এ রাজ্য সরকারকে টাটাকে মেটাতে হবে। কারণ যে ক্ষতি টাটার হয়েছে এখানে এসে, সে বিজনেসম্যান ছেড়ে দেওয়ার লোক নয় টাটা প্রতিষ্ঠান। তারা কেস করেছিল, সেই কেস চলতে চলতে এখন সুপ্রিম কোর্টে রায় হয়েছে, প্রায় আটশো কোটি টাকার কাছে তাদেরকে দিতে হবে। তাহলে আজকে চিন্তা করে দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে আপনার বাড়ির একটা বেকার যুবকের কর্মসংস্থান হয়নি, এ পশ্চিমবঙ্গে একটা নতুন করে শিল্প তৈরি হয়নি, এ পশ্চিমবঙ্গে একটা নতুন করে ইউনিভার্সিটি তৈরি হয়নি, এ পশ্চিমবঙ্গে একটা করে নতুন করে কোনো শ্রমিকের জন্য সমবায় সমিতির ব্যাংক তৈরি হয়নি। কিন্তু আজকে আপনি দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে যে মমতা ব্যানার্জির সরকার আপনাদেরকে বলেছিলেন, এই রফিকুর রহমান যারা, যাদের নাম ধরে বলেছিলাম, আজকে এতদা অঞ্চলে সেই সকল তৃণমূল নেতাদেরকে বলতে চাই, এর আগে রাকেশ তো প্রকাশ করে দিয়েছে, আমি ওকে বলছিলাম কি করতে এগুলো নিয়ে আসলি, আসলে এগুলো তৃণমূলের দেখানোর প্রয়োজন নেই। আরে আজকে গতকালকে রাত আটটা নাগাদ এসএসসি যে মানে আপনার কি বলবো যে মানে যে চাকরিগুলোকে সুপ্রিম কোর্ট বাতিল করেছিল, আপনারা দেখেছেন এসএসসি সেই গোটা প্যানেল থেকে খুঁটে খুঁটে উচ্চশিক্ষা দপ্তর থেকে কালকে এসএসসি থেকে একটা মানে যারা বলা হয়েছে যে এরা মানে দুর্নীতির শিকার, এরা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, তার একটা লিস্ট তারা প্রকাশ করেছে প্রায় আঠেরোশো থেকে উনিশশো জনের কাছাকাছি। সেখানে কার দেখতে পাচ্ছেন? তৃণমূলের পরেশ, তৃণমূল বিধায়ক পরেশের পরেশ ঘোষের, এই পরেশ অধিকারীর কন্যা, তার নাম দেখতে পাচ্ছেন। কার নাম দেখতে পাচ্ছেন? একাধিক তৃণমূল বিধায়কের কারো বৌমা, কারোর সন্তান, কারুর শালার বউ, কারুর স্ত্রী, কারুর ছেলের পুত্রবধূ, এইভাবে এক একজন তৃণমূল নেতাদের ঘর থেকেই। আসলে বলুন তো, চুরিটা এরা এমনভাবে করেছে, চুরি করেছে তৃণমূল, দুর্নীতি করেছে তৃণমূল, আবার সেই তৃণমূল নেতা তৃণমূল ঘরের আজকে চাকরিগুলো বাতিল হচ্ছে। এসেছি যে প্যানেলটা করেছে এটা আঠেরোশো নয়, এটা আঠেরো হাজারে গিয়েও দাঁড়াতে পারে, ছাব্বিশ হাজার, কম বেশি ছাব্বিশ হাজার চাকরির প্যানেল বাতিল হয়েছিল, সেখানে কালকে আঠেরোশো প্যানেলের নাম দিয়েছে, আঠেরোশো বাতিল করেছে। আপনারা চিন্তা করে দেখুন তো, এই দু হাজার এগারো সালে যাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছিলেন, একটা শিল্প আনতে পারেনি, একটা বিশ্ববিদ্যালয় আনতে পারেনি, একটা কর্মসংস্থান আনতে পারেনি, কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার সাড়ে আট হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করতে চলেছে। একাধিক শিল্প পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে। শালবনীতে এখনো সেই শালবনীতেও কাশফুলের বাগান তৈরি হয়েছে, সেখানেও শিল্প কলকারখানা তৈরি হয়নি। ঠিক একইভাবে এ আমডাঙ্গার বিধায়ক আজকে শিক্ষাটাকে নষ্ট করে দিয়ে, যারা দু হাজার এগারো সালের আগে সেই দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছিলেন, তারা সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গে বন্ধ করে দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে আবার সেই রফিকুর রহমান এবং সেই তৃণমূল নেতাদের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যদি মনে হয় আগামী দিনে, গত দিনে তো আমি আপনাদের বিধায়ককে বলেছিলাম, শুধু আপনাদের বিধায়ক নয়, আমি আমডাঙ্গার ছেলে রফিকুর রহমান আপনার বিধায়ক, আমি তৃণমূলটা করি না, কিন্তু আমডাঙ্গার বিধায়ক মানে সে আমারও বিধায়ক। আমার লজ্জা হয়েছিল সেদিন এবিপি আনন্দর পত্রিকাটা দেখে যে আমাদের বিধায়ক, এই আমডাঙ্গার বিধায়ক বিধানসভাতে ইংরাজি পড়তে লিখে নিয়ে গিয়ে ইংরাজি পড়তে গিয়ে লেজে গোবরে হয়ে গেছে, এমন একটা শব্দ এবিপি আনন্দ নিউজ পেপারের হেডলাইন হয়েছিল। লজ্জা হয়েছিল সেদিন আমার। তাই আমি আমার ক্ষোভের কথা, এই আমডাঙ্গার লজ্জার কথা মাইকে দাঁড়িয়ে বলেছিলাম, আজও বলে যাচ্ছি যে রফিকুর রহমান আচ্ছা, প্রশাসন আছে, প্রশাসন দেখবে। আমাদের সহযোদ্ধাদের বলবো, অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, যদি সেখানে কোনো দুর্ঘটনা।